আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা পদার্থ এবং সেই পদার্থকে ভাঙলে পরমাণু এই সম্পর্কে জেনেছিলাম। এবার ওই পরমাণু অর্থাৎ পরমাণুকে ভাঙলেও কিন্তু কিছু কণিকা পাওয়া যায়। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, অর্থাৎ পদার্থের মূল কণিকা। আসলে এখন তো আমরা জানি যে পদার্থের মূল কণিকা বলতে আমরা কি বুঝবো, অর্থাৎ আমরা যে পরমাণুগুলো সম্পর্কে জানি, অনেক রকমের পরমাণু, যেমন পরমাণু বলতে গেলে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, এই সকল পরমাণু। এই পরমাণুগুলোকে যদি আমরা যে কোনোভাবে ভাঙি, ভাঙলে কিছু কিছু যেসব কণা আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে, সেগুলোকেই বলবো আমরা একটা পরমাণুর মূল কণিকা। অর্থাৎ এখানে যে পরমাণুগুলো, হাইড্রোজেনের একটা পরমাণু, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, এই পরমাণুগুলোকে যদি আমরা ভাঙি, ভাঙলে যে সকল কণিকাগুলো আমরা পাবো, এগুলোকেই বলবো একটা পরমাণুর মূল কণিকা। তো এখন আসি পরমাণুর মূল কণিকা। মূল কণিকা কিন্তু একটু প্রকার আছে, ভাগ আছে। মূল কণিকাগুলো তিন রকমের হতে পারে। একটা হতে পারে স্থায়ী, স্থায়ী মূল কণিকা, আরেকটা হতে পারে অস্থায়ী মূল কণিকা, আরেকটা হতে পারে কম্পোজিট কণিকা। স্থায়ী, অস্থায়ী এবং কম্পোজিট কণিকা। এখন প্রথমে আসি আমরা যে স্থায়ী কণিকা। স্থায়ী মানে বুঝতেই পারছো, স্থায়ী বসবাস যেমন আমরা বলি, মানে থাকবেই সেগুলো, এই টাইপের। তো সেই স্থায়ী মানে কি, সাধারণত হাইড্রোজেন পরমাণুর এখানে যে হাইড্রোজেন যার প্রোটন সংখ্যা এক, ভর সংখ্যা এক, এই পরমাণুটা ছাড়া সব মৌলের প্রতিটি পরমাণুর গঠন কি হবে, যে একক রূপে মেনলি থাকে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এই তিনটা বিষয় থাকে। অর্থাৎ এখানে কি কি হলো, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, মেনলি এই তিনটা থাকবেই। তাই এই তিনটাকেই বলবো আমরা মূলত একটা পরমাণুর যেটা স্থায়ী মূল কণিকা। মেনলি একটা পরমাণু মানে এই তিনটা কণিকা থাকবেই, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তবে হাইড্রোজেন পরমাণুর এইটা ছাড়া, ঠিক আছে, সবগুলোর মধ্যে কিন্তু তিনটা কণিকা থাকে। তাই এই তিনটা কণিকাকে বলা হয় পরমাণুর মূল কণিকা। এখন আমরা এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই তিনটি কণিকা সম্পর্কে একটু ধারণা নিব। আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি ধারণাগুলো, দেখো শর্টকাট। যেমন এটা কি একটা ইলেকট্রন, ঠিক আছে, ইলেকট্রন। ইলেকট্রনকে যেমন এখানে কণিকার নাম এবং প্রতীক। কণিকার নাম এটা ইলেকট্রন, ইলেকট্রন মানে এখানে স্মল ই দিয়ে প্রকাশ করা হয় বা ইলেকট্রনকে এভাবেও প্রকাশ করা হয়। আবিষ্কার করেছিলেন জে জে থমসন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে। এবং এদের আধান সম্পর্কে এখানে তথ্য যে minus one point six into ten to the power minus nineteen, এটা সি অর্থাৎ কুলম্ব, এত কুলম্ব। এবং এটা আরেকটা হতে পারে minus four point eight into ten to the power minus ten electrostatics unit, ঠিক আছে। আবার এটার প্রকৃত ভর, প্রকৃত ভর কত? Nine point one one into ten to the power minus twenty eight gram. প্রোটনের ভরের তুলনায়, মানে আপেক্ষিক কারোর সাথে তুলনা করে প্রোটনের ভরের তুলনায় এটার আমি আধান এবং ভর লিখেছি, আধান মাইনাস ওয়ান এবং ভরটা হবে প্রোটনের ভর ওয়ান ডিভাইড বাই আঠারোশো আটত্রিশ। এবং এটা পরমাণুর কোথায় থাকে? মেনলি ইলেকট্রন পরমাণুর কিন্তু বাইরের দিকে থাকে। আমরা যদিও পরমাণুর গঠন সম্পর্কে পরবর্তী ক্লাসে আছে সেগুলোতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই গেল ইলেকট্রন সম্পর্কিত একটা ধারণা। প্রোটন, এখন আমরা দেখব প্রোটন। প্রোটনকে দেখো প্রকাশ করা হচ্ছে পি দিয়ে, বা পি লিখে আমরা এইভাবে করে প্রকাশ করতে পারি। এটা আবিষ্কার করেছেন বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, যার প্রকৃত আধান এটা কিন্তু পজিটিভ, প্রোটনটা পজিটিভ, ইলেকট্রনের বেলায় নেগেটিভ এসছে, পজিটিভ, একই মান একই, অর্থাৎ one point six ten to the power minus nineteen coulomb R four point eight into ten to the power minus ten electrostatic unit, ঠিক আছে। এই যে একই মান, শুধু মাইনাস, আর এদের বেলায় হবে প্লাস, ইলেকট্রনের বেলায় মাইনাস, প্রোটনের বেলায় প্লাস। এবার এখানে প্রকৃত ভর one point six seven three into ten to the power minus twenty four gram, যেটা প্রোটনের তুলনায় আধান প্লাস ওয়ান এবং ভর ওয়ান, এবং যার অবস্থানটা থাকবে নিউক্লিয়াসে। আরেকটা আছে কি নিউট্রন। আমরা এই নিউট্রন সম্পর্কে নিউট্রনকে স্মল এন দিয়ে প্রকাশ করব বা এভাবে প্রকাশ করতে পারি। আবিষ্কার করেছেন চ্যাডউইক উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। এটার কিন্তু আধান কত ধরা হয়? জিরো, এবং এটার ভর আছে, ভর one point six seven five into ten to the power minus twenty four gram. প্রোটনের ভরের প্রায় কাছাকাছি one point six seven three আর এখানে one point six seven five. প্রোটনের তুলনায় প্রোটনের ধরা হচ্ছে জিরো এবং এর ভর ওয়ান ধরে করা হয়েছে, এবং এটার অবস্থান কেউ থাকে কোথায়? নিউক্লিয়াসে। হ্যাঁ, আমি তোমাদের এখন একটা পরমাণুর প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এগুলো কোথায় থাকে সেই সম্পর্কে তোমাদের আমি একটু ধারণা দিচ্ছি। তো দেখো, যখনই কোনো একটা মৌলের প্রোটন সংখ্যা থাকবে ওয়ান, প্রোটন সংখ্যা ওয়ান মানে সেটা হয়ে গেল কিন্তু হাইড্রোজেন। এখন আসি, এখানে প্রোটন সংখ্যা ওয়ান, এখানে হাইড্রোজেনে ইলেকট্রন থাকে ওয়ান, তবে এই ইলেকট্রনটা দেখো কোথায় থাকছে, এটা কিন্তু বাইরের অর্থাৎ কোন বাইরে? এই নিউক্লিয়াসের বাইরে থাকছে। এটা হয়ে গেল কিন্তু হাইড্রোজেন, যেখানে কিন্তু কোনো নিউট্রন নয়। আমি তোমাদেরকে একটা জায়গায় বলেছিলাম স্থায়ী মূল কণিকার বেলায় ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে বলেছিলাম, ওইখানে কিন্তু হাইড্রোজেনের এই যে এখন যে অবস্থাটা, এই অবস্থায় এটা ছাড়া এটা ছাড়া বাকি সকল মৌলের মধ্যেই কিন্তু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটাই থাকবে। এখানে কিন্তু দেখো কোনো নিউট্রন থাকছে না। তবে হ্যাঁ, এটা ছাড়াও হাইড্রোজেনের মৌল হতে পারে। যদি এখানে আমি এখন নিউট্রন একটা যোগ করি, দেখো নিউট্রন একটা যোগ করার জন্য এখানে কিন্তু প্রোটনও একটা নিউট্রনও একটা, যার জন্য এখানে ভর হয়ে গেল কিন্তু দুই। আর ইলেকট্রনটা কিন্তু দেখো এই যে নিউক্লিয়াসের বাইরে এই শক্তি স্তরেই আছে, ঠিক আছে। আবার হাইড্রোজেনে কিন্তু প্রোটন এরকম আরও একটা হতে পারে, হলে এখানে কিন্তু দেখো হাইড্রোজেনের ভর কত হয়ে গেল, এখানে টোটাল ভর হয়ে গেল তিন, অর্থাৎ এখানে প্রোটন একটা আর নিউট্রন দুইটা, তার মানে প্রোটন নিউট্রন সবসময় নিউক্লিয়াসেই থাকছে। এবার আসি প্রোটন সংখ্যা যদি আমি এক আরো বৃদ্ধি করে দিই, এক বৃদ্ধি করে দিলাম, এখন কিন্তু সেটা কি হয়ে গেল, হিলিয়াম হয়ে গেল, ঠিক আছে, হিলিয়াম হয়ে গেল। তবে হিলিয়ামে কি ইলেকট্রন হয় কিন্তু দুইটা, এই জন্য আরেকটা ইলেকট্রন যখন দিব সেই ইলেকট্রনটা কিন্তু নিউক্লিয়াসের বাইরে এই শক্তি স্তরে চলে গেল। অর্থাৎ এখানে প্রোটন সংখ্যা দুইটা এবং নিউট্রন সংখ্যা দুইটা, ভর টোটাল চার এবং দুইটা ইলেকট্রন দেখো নিউক্লিয়াসের বাইরে শক্তি স্তরে, আর প্রোটন আর নিউট্রন কিন্তু দুইটা মিলে আছে কোথায়, নিউক্লিয়াসে। এবার আমরা যেমন যদি কার্বনের কথা চিন্তা করি, কার্বনের প্রোটন কত, ছয়, তিন, চার, পাঁচ। দেখো এই প্রোটন সংখ্যা বৃদ্ধির ফলে এখানে কিন্তু কি পরমাণুগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রোটন সংখ্যা দেখো আমি যখন এখানে করে দিলাম ছয়, এখন কিন্তু সেটা হয়ে গেল কার্বন। তবে কার্বনে কি ইলেকট্রন থাকে কিন্তু ছয়টা, এখানে দুইটা ইলেকট্রন আছে। ইলেকট্রন যদি দেখো একে একে যোগ করি, প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন হয়ে গেছে, এখন কিন্তু ইলেকট্রনগুলো যাবে কোথায়, এখন ইলেকট্রন যাবে দ্বিতীয় শক্তি স্তরে, চারটা, পাঁচটা, আরও একটা ইলেকট্রন লাগবে, সেই ইলেকট্রনটা ধরো এখানে দিলাম। এটা কিন্তু হয়ে গেল কার্বনের একটা নিউট্রাল অ্যাটম। তবে এখানে প্রোটনের বিষয়, আমরা কার্বনের ভর কত জানি, বারো, কাজেই এখানে প্রোটন আছে ছয়টা কিন্তু নিউট্রন আছে এখানে দুইটা। নিউট্রন সংখ্যা আমি যদি আরো যোগ করে দেখো এখানে নিউট্রন সংখ্যা এরকম চারটা, তারপরে পাঁচটা, ছয়টা, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন ছয়টা ছয়টা করে যেটা নিউক্লিয়াসে আছে, আর ইলেকট্রনও কার্বনে থাকে তোমার ছয়টা, যে ইলেকট্রনগুলো দেখো এরকম বাইরের শক্তি স্তরে আছে ইলেকট্রনগুলো মিলে এখন টোটাল ভর হয়ে গেছে বারো, অর্থাৎ এই বারো ভরটা কার, প্রোটন এবং নিউট্রন মিলে।
আমি যদি এখানে নিউট্রন সংখ্যা আরো এক বৃদ্ধি করি, মৌল কার্বন থাকবে। কেন? এখানে প্রোটন তো ছয়টা আছে, এই জন্য কার্বনই থাকবে। তবে জন্য দেখো ভর হয়ে গেল এক বৃদ্ধি পেয়ে তেরো হয়ে গেল, ঠিক আছে। এরকম আরো এক বৃদ্ধি করি, তাহলে আরো ভর এক বৃদ্ধি পেয়ে চোদ্দ হয়ে গেল। কিন্তু এখানে প্রোটন সংখ্যা যেহেতু ছয়টাই আছে, এই জন্য এই মৌলটা কি থাকবে? কার্বনই থাকবে। তো যাই হোক, আমাদের এখানে মেনলি বোঝার বিষয় যে একটা মৌলে প্রোটন এবং নিউট্রন সবসময় এটা থাকছে কোথায়? নিউক্লিয়াসে, আর ইলেকট্রনগুলো থাকছে এরকম নিউক্লিয়াসের বাইরে শক্তি স্তরে। এই মোটামুটি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কে কোথায় সম্পর্ক থাকে এই সম্পর্কে আমাদের একটু ধারণা।
এই মোটামুটি আমাদের তিনটি স্থায়ী কণিকা, এই তিনটি স্থায়ী কণিকা সম্পর্কে আমরা একটু ধারণা পেলাম। এবার আমরা দেখব পরমাণুর স্থায়ী কণিকা হলো, এবার আমরা দেখব অস্থায়ী মূল কণিকা। কোন মৌলের পরমাণুতে খুব অল্প সময়ের জন্য অস্থায়ীভাবে কিছু কণার অস্তিত্ব পাওয়া গেছে, এদেরকেই মেনলি পরমাণুর অস্থায়ী কণিকা বলে। দুইটা বিষয়, খুব এটা অল্প সময়ের জন্য এবং অস্থায়ীভাবে। অল্প সময়ের জন্য অস্থায়ীভাবে কিছু কিছু কণিকা পাওয়া গেছে, এদেরকেই বলবো আমরা অস্থায়ী মূল কণিকা। যেমন এখানে অনেক উদাহরণ দেওয়া আছে, নিউট্রিনো, অ্যান্টি নিউট্রিনো, তারপরে গ্র্যাভিট্রন, পজিট্রন, মেসন, বোসন, পায়ন, মিয়ন। মোটামুটি এরকম প্রায় একশো, অর্থাৎ প্রায় একশোটা এই অস্থায়ী মূল কণিকা প্রায় একশো রকমের পাওয়া গেছে। এই যে আমরা স্থায়ী কণিকা বললাম, অস্থায়ী কণিকা বললাম, এই স্থায়ী অস্থায়ী এই দুই রকমের কণিকার পাশাপাশি এদের থেকেও অনেক ভারী একটা কণিকার বিভিন্ন পরমাণু থেকে কিন্তু নির্গত হয়। মানে স্থায়ী অস্থায়ী ছাড়াও এদের থেকে তুলনামূলকভাবে ভারী একটা কণিকা বিভিন্ন পরমাণু থেকে নির্গত হয়, একেই বলবো আমরা কিন্তু কম্পোজিট কণিকা। কম্পোজিট কণিকা যেমন এখানে লিখেছি আমি আলফা কণা। আলফা কণা মানে দেখো এই যে এটা হচ্ছে আলফা কণা, অর্থাৎ হিলিয়াম পরমাণু থেকে দুইটি ইলেকট্রন সরিয়ে নিলে যে কণা, সেটাকেই বলবো আমরা মেনলি এখানে আলফা কণা।
পরমাণু, অর্থাৎ হিলিয়াম পরমাণুর কিন্তু প্রোটন সংখ্যা থাকে কয়টা? দুইটা। দেখো দুইটা প্রোটন দিলাম, সেখানে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা দিলাম, দুইটা ইলেকট্রন, হিলিয়াম পরমাণু যেহেতু দুইটা ইলেকট্রন, এবং এখানে প্রোটনও নিউট্রনও থাকবে কিন্তু কয়টা? দুইটা, নিউট্রনও দুইটা। এ হচ্ছে হিলিয়াম পরমাণু, যেখানে প্রোটন সংখ্যা দুই, নিউট্রন সংখ্যা দুই, যে দুই আর দুই চার মিলে এটা থাকছে নিউক্লিয়াসে, মিলে ভর হয়ে গেল চার, আর দুইটা ইলেকট্রন থাকছে নিউক্লিয়াসের বাইরে শক্তি স্তরে। আমরা এখন বলেছিলাম এখান থেকে যদি দুইটি ইলেকট্রনই সরিয়ে নেওয়া যায়, একটা ইলেকট্রন সরালাম, যার জন্য এখানে হয়ে গেল প্লাস ওয়ান, একটা দান করে। আবার দেখো এখান থেকে যদি আমি আরেকটা ইলেকট্রন সরিয়ে নিই, এই যে হিলিয়ামের যে কণাটা পরিণত হয়ে গেল, অর্থাৎ দুইটি ইলেকট্রন সরিয়ে নেওয়ার ফলে দেখো এখন কিন্তু আর এখানে কোনো ইলেকট্রনই থাকছে না, অর্থাৎ হিলিয়ামের এটা থাকছে একটা নিউক্লিয়াস, দুইটা প্রোটন আর দুইটা মিলে নিউট্রন, প্রোটন আর নিউট্রন মিলে কিন্তু এখানে
নিউক্লিয়াসে অবস্থান করছে, এটাই কিন্তু আলফা কণা। অর্থাৎ ইলেকট্রন দুইটাই সরিয়ে নিলে এরকম দ্বিধনাত্মক আধান বিশিষ্ট হিলিয়ামের যে পড়ে থাকছে নিউক্লিয়াস,
ডিউটেরন কণা, এটাকে বলবো আমরা মোটা কম্পোজিট কণিকা। তাহলে এই জানলাম আমরা একটা পরমাণুর মূল কণিকা সম্পর্কিত বিষয়। আমরা তিন রকমের জানলাম, স্থায়ী কণিকা, অস্থায়ী কণিকা এবং কম্পোজিট কণিকা। স্থায়ী কণিকা তিন রকমের, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তার সম্পর্কে আমি আলাদা আলাদা করে বলেছি। আর অস্থায়ী কণিকা মানে এগুলো পরমাণুতে খুব কম সময়ের জন্য এবং অস্থায়ীভাবে ওই কণিকা পাওয়া যায়, যাদেরকে বলবো আমরা অস্থায়ী। যেমন আমি এখানে অনেকগুলো উদাহরণ দিয়েছি। এবং কম্পোজিট কণিকা, এই স্থায়ী অস্থায়ী কণিকার থেকেও ভারী এক ধরনের কণিকা যেগুলো বিভিন্ন পরমাণু থেকে নির্গত হয়, ঠিক আছে। যেমন তার উদাহরণ আমি লিখেছি আলফা কণা এবং ডিউটেরন। তাহলে এই হলো আমাদের পরমাণুর মূল কণিকা। তো সবাই ভালো থাকো, খোদা হাফেজ।